আমরা স্পষ্টভাবে মনে করি আওয়ামী লীগ গিয়েছে যেই পথে, জাতীয় পার্টিকে যেতে হবে সেই পথে। বাংলাদেশে একইভাবে আইনগত প্রক্রিয়ায়, বিচারিক প্রক্রিয়ায় জাতীয় পার্টি তাদের রাজনীতিকে এই বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। জামায়াত ইসলামের যে অ্যালায়েন্স, তাদের সাথে এনসিপির ওই জায়গায় পুরোপুরি একমত থাকবে। এনসিপি মার্কা যদি হয় শাপলাই হবে এবং আমরা শাপলা মার্কা দিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। এবং আমরা স্পষ্ট করে বলি, যদি এটা তারা এই স্বেচ্ছাচারিতা অব্যাহত রাখে, আমরা অবশ্যই এটা আইনগতভাবে এবং প্রয়োজন হলে রাজনৈতিকভাবে আমরা এটা মোকাবেলা করব। জামায়াত ইসলামী তাদের ইসলামিক কয়েকটি দল নিয়ে তাদের একটি অ্যালায়েন্স হয়েছে, যেটার মাধ্যমে তারা মাঠে আন্দোলনে যাচ্ছে, এর আগে কর্মসূচি করেছে, সামনেও করবে। আমাদের এনসিপির অবস্থান একদম স্পষ্ট। আমরা মনে করি এই মুহূর্তে বাংলাদেশের জন্য উচ্চকক্ষে পিআর প্রাসঙ্গিক, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে নিম্নকক্ষে পিআর হওয়ার মতো অবস্থা তৈরি হয়নি বা প্রাসঙ্গিক নয়। সেটা দিয়ে আমরা যতটা ভালো কিছু প্রত্যাশা করি ততটুকু হওয়ার আমরা এই মুহূর্তে সম্ভাবনা দেখছি না। সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট অবস্থান শুধুমাত্র উচ্চকক্ষে পিআর। তো যে কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি নিয়ে জামায়াত ইসলাম এবং তাদের অ্যালায়েন্স রাজপথে আন্দোলনটাতে নামছে বা করছে, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা একটা। তো যেহেতু আমাদের এখানে পার্থক্য রয়েছে একদম গুরুত্বপূর্ণ জায়গায়, এই কারণে আমরা একই সাথে আন্দোলনে নামছি না। তবে তাদের অন্যান্য যে গুরুত্বপূর্ণ কিছু দাবি আছে, যেমন জুলাই সনদের আইনগত ভিত্তির বিষয়ে, সংস্কারের বিষয়ে, বিচারের বিষয়ে, এই বিষয়ে তাদের সাথে আমাদের যে ঐক্যমত্য এটা অবশ্যই বহাল থাকবে এবং এই বিষয়ে তাদের প্রতি আমাদের সাপোর্টও থাকবে।